বন্ধুরা, ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে, কিন্তু যদি সেই ভালোবাসা হয় দুই বোনের, যাদের একজন সাদা সাপ আর একজন সবুজ সাপ। আজকের গল্পটি এমন এক ফ্যান্টাসি জগতের, যেখানে ভালোবাসা, ত্যাগ এবং এক অদ্ভুত অভিশপ্ত শহরের কথা বলা হয়েছে। মুভির নাম GreenSnake. এটি WhiteSnake মুভির সিকুয়েল। তো চলুন জাদুর এই দুনিয়ায় প্রবেশ করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখি দুই বোনকে, ব্লাঙ্কা সাদা সাপ এবং ভার্টা সবুজ সাপ। তারা দুজনেই শক্তিশালী ডেমন বা দানব সাপ, কিন্তু তারা মানুষের রূপ ধরে থাকে। তারা একটি মন্দিরের সামনে ফাহাই নামের এক শক্তিশালী ভিক্ষু বা মঙ্কের সাথে লড়াই করছে। ফাহাই মনে করে মানুষ এবং দানবদের একসাথে থাকা উচিত নয়। সে ব্লাঙ্কাকে বন্দি করতে চায়। ব্লাঙ্কা এবং ভার্টা তাদের সর্বশক্তি দিয়ে ফাহাইকে আটকানোর চেষ্টা করে। ব্লাঙ্কা তখন সন্তান সম্ভবা ছিল। ফাহাই তার মন্ত্র পড়ে মন্দিরের চারপাশে এক শক্তিশালী সোনালি দেওয়াল তৈরি করে। ব্লাঙ্কা তার জাদুর হেয়ারপিন দিয়ে শক্তি শোষণ করার চেষ্টা করে, কিন্তু ফাহাইয়ের ক্ষমতার কাছে তারা হেরে যায়। ব্লাঙ্কা বন্দী হওয়ার ঠিক আগ মুহূর্তে তার সন্তানকে ভার্টার কাছে দিয়ে দেয় এবং বলে তাকে যেন তার বাবা জুয়ানের কাছে পৌঁছে দেওয়া হয়। কিন্তু ফাহাই ভার্টাকেও রেহাই দেয় না। ভার্টা যখন ফাহাইকে আক্রমণ করতে যায়, ফাহাই তাকে আঘাত করে এবং এক অদ্ভুত জাদুকরী পোর্টালে ফেলে দেয়। ভার্টা জ্ঞান হারায়। যখন তার জ্ঞান ফেরে, সে নিজেকে এক সম্পূর্ণ ভিন্ন জগতে আবিষ্কার করে।
ভার্টা চোখ খুলে দেখে সে এক অদ্ভুত আধুনিক শহরে এসে পড়েছে। আকাশছোঁয়া দালান, কিন্তু সব ধ্বংসস্তূপের মতো। এই শহরের নাম আসুরা সিটি। এখানে কোনো জাদুর শক্তি কাজ করে না। হঠাৎ ভার্টার সামনে এক বিশাল ষাঁড় দানব চলে আসে এবং তাকে আক্রমণ করে। ভার্টা বুঝতে পারে তার জাদুকরী ক্ষমতা এখানে নেই। সে দৌড়াতে শুরু করে। পালানোর সময় ভার্টার সাথে দেখা হয় এক রহস্যময় মেয়ের, যার নাম সান। সান বন্দুক দিয়ে দানবটিকে গুলি করে। তারা দুজনে মিলে পালায় এবং একটি পরিত্যক্ত পার্কিং লটে আশ্রয় নেয়। কিন্তু দানবটি তাদের পিছু ছাড়ে না। ঠিক তখনই এক মুখোশ পরা ব্যক্তি এসে তাদের বাঁচায়। এই মুখোশ পরা লোকটিকে আমরা আপাতত সাইমন বলে ডাকব। সাইমন তাদের এক নিরাপদ স্থানে নিয়ে যায়। সান ভার্টাকে এই শহরের নিয়মকানুন বোঝায়। সে বলে, এটা এমন এক শহর যেখানে মানুষ, দানব এবং আত্মারা আটকা পড়ে আছে। এখানে সবাই তাদের অতীত জীবনের কোনো না কোনো জিনিসের প্রতি তীব্র আসক্তি বা অবসেশন নিয়ে এসেছে। যতক্ষণ সেই আসক্তি থাকবে, ততক্ষণ কেউ এই শহর ছেড়ে যেতে পারবে না। ভার্টা বুঝতে পারে তার আসক্তি হল তার বোন ব্লাঙ্কা। সে যে কোনো মূল্যে এই শহর থেকে বেরিয়ে তার বোনকে বাঁচাতে চায়। কিন্তু এই শহরে বেঁচে থাকা খুব কঠিন। এখানে শক্তিশালী গ্যাং আছে যারা একে অপরকে মারে। ভার্টা সেখানে বন্দুক এবং বাইক চালানো শেখে। সে নিজেকে এই নিষ্ঠুর শহরের জন্য প্রস্তুত করতে থাকে।
আশুরা সিটিতে দুটি প্রধান দল আছে। একটি হল ষাঁড় দানবদের দল, যার নেতা বুলহেড, আর অন্যটি হল মানুষের দল, যার নেতা অলিভার।
একদিন বুলহেডের দল ভার্টা এবং সানের ওপর হামলা করে। অলিভার তাদের সাহায্য করে এবং ভার্টাকে তার দলে যোগ দিতে বলে। হঠাৎ শহরে এক প্রলয়ঙ্করী ঝড় শুরু হয়। ঝড়ের সাথে সাথে হাজার হাজার গ্রিন গোস্ট বা সবুজ প্রেতাত্মা উড়ে আসে। এই প্রেতাত্মারা যাকে কামড় দেয় সেও প্রেতাত্মা বা জম্বিতে পরিণত হয়। সবাই প্রাণ ভয়ে পালায়। অলিভার ভার্টাকে বাঁচিয়ে তার আস্তানায় নিয়ে যায়, কিন্তু সান মারা যায়। ভার্টা সানের মৃত্যুতে খুব কষ্ট পায় এবং বুলহেডের দলের ওপর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করে। অলিভারের আস্তানায় ভার্টা দেখে যে অলিভার আসলে খুব স্বার্থপর, সে শুধু নিজের বাঁচার কথা ভাবে। অলিভার ভার্টাকে নিয়ে একটি সুপারমার্কেটে যায় রসদ সংগ্রহের জন্য। এই সুপারমার্কেটের মালিক হল এক মায়াবী শিয়াল বা ফক্স ডিমন। এই শিয়ালটি খুব গুরুত্বপূর্ণ চরিত্র। সে আশুরা সিটির সব গোপন খবর রাখে। ফক্স ডিমন তাদের একটি জাদুকরী পুকুরের কাছে নিয়ে যায়। সে বলে, এই পুকুর হল পুল অফ রিইনকারনেশন। যদি তোমরা এই পুকুরে ঝাঁপ দাও এবং তোমাদের সব স্মৃতি ও আসক্তি বিসর্জন দাও, তবেই তোমরা এই শহর থেকে মুক্তি পাবে এবং নতুন জীবন পাবে।
সেই মুখোশ পরা লোকটি সাইমন পুকুরের দিকে তাকায়, কিন্তু সে তার অতীতে কিছুই দেখতে পায় না। তার কোনো স্মৃতি নেই, কিন্তু সে জানে তার মনের গভীরে কাউকে নিয়ে এক তীব্র টান আছে। ভার্টা পুকুরে তাকিয়ে তার বোন ব্লাঙ্কাকে দেখে। সে ঠিক করে সে তার স্মৃতি মুছবে না, সে তার স্মৃতি নিয়েই এখান থেকে বের হবে। ফক্স ডিমন জানায় স্মৃতি না মুছে বের হওয়ার একটাই পথ আছে, শহরের মাঝখানে থাকা বিশাল সাপের লেজ দিয়ে আকাশে ওঠা এবং সেখান থেকে পোর্টাল দিয়ে বের হওয়া, কিন্তু এটা প্রায় অসম্ভব। এদিকে বুলহেডের দল সুপারমার্কেটে আক্রমণ করে। অলিভার বিশ্বাসঘাতকতা করে, সে বুলহেডের সাথে হাত মেলায় এবং ভার্টাকে বিপদে ফেলে পালিয়ে যায়। ভার্টা এবং মুখোশ পরা লোকটি একা হয়ে পড়ে। মুখোশ পরা লোকটি নিজের জীবন বাজি রেখে ভার্টাকে বাঁচায়। ভার্টা তার প্রতি কৃতজ্ঞতা অনুভব করে। সে জিজ্ঞেস করে, তুমি কেন আমাকে সাহায্য করছ? লোকটি বলে, আমি জানি না, তোমাকে দেখলে আমার মনে হয় তোমাকে রক্ষা করা আমার দায়িত্ব। লড়াইয়ের এক পর্যায়ে মুখোশ পরা লোকটির মুখোশ খুলে যায়। ভার্টা অবাক হয়ে দেখে লোকটির চেহারা হুবহু তার বোন ব্লাঙ্কার মতো, কিন্তু সে ছেলে। ভার্টা তাকে প্রশ্ন করে, কিন্তু লোকটির কিছুই মনে নেই। সে বলে সে অন্য কারো মুখ ধার করে এই চেহারা পেয়েছে, যাতে সে ভার্টার কাছাকাছি থাকতে পারে। আসলে সে অলিভারের কাছ থেকে ব্লাঙ্কার মুখের আদলে মুখোশ নিয়েছিল।
ভার্টা এবং লোকটি ফক্স ডিমনের সাহায্যে একটি বাসে চড়ে ব্ল্যাক উইন্ড কেভ বা কালো বাতাসের গুহার দিকে যায়। ফক্স ডিমন বলে এই গুহার ভেতরেই আশুরা সিটি থেকে বের হওয়ার চাবি আছে।
ভার্টা গুহার ভেতরে ঢোকে। সেখানে সে তার চিরশত্রু ফাহাইয়ের মুখোমুখি হয়। ফাহাই সেখানে ধ্যানে মগ্ন। ভার্টা তাকে আক্রমণ করে, কিন্তু ফাহাই অনেক শক্তিশালী। ফাহাই ভার্টাকে হারিয়ে গুহার বাইরে ছুঁড়ে ফেলে, কিন্তু ভার্টা হাল ছাড়ে না। সে বারবার গুহায় ঢোকে। মজার ব্যাপার হল, গুহার ভেতরের সময় বাইরের চেয়ে অনেক দ্রুত চলে। ভার্টা গুহার ভেতরে কুড়ি বছর ধরে ফাহাইয়ের সাথে যুদ্ধ করে। এই কুড়ি বছরে সে তার সমস্ত দক্ষতা এবং জেদ দিয়ে ফাহাইকে হারিয়ে দেয়। সে ফাহাইয়ের তৈরি সোনালি দেওয়াল ভেঙে ফেলে এবং লি ফেং প্যাগোডা ধ্বংস করে দেয়। অবশেষে ফাহাই তার ভুল বুঝতে পারে এবং নির্বাণ লাভ করে অদৃশ্য হয়ে যায়। ভার্টা বিজয়ী হয়ে গুহা থেকে বেরিয়ে আসে। ভার্টা গুহা থেকে বের হওয়ার পর দেখে আশুরা সিটি ধ্বংস হতে শুরু করেছে। আকাশ থেকে সাপের বিশাল লেজ নেমে আসছে। এটাই সেই ব্রিজ টু ফ্রিডম। ভার্টা এবং মুখোশ পরা লোকটি সেই লেজের দিকে দৌড়াতে থাকে, কিন্তু তাদের পিছু নেয় বুলহেড। বুলহেড এখন এক ভয়ঙ্কর দানবে পরিণত হয়েছে।
পথে হাজার হাজার গ্রিন গোস্ট তাদের আক্রমণ করে। মুখোশ পরা লোকটি ভাট্টাকে বাঁচাতে গিয়ে গ্রিন গোস্টের কামড় খায়। তার শরীরের ডানা গজাতে শুরু করে এবং সে ধীরে ধীরে দানব হয়ে যেতে থাকে। তবুও সে ভাট্টাকে ছাড়েনি। সে ভাট্টাকে কোলে নিয়ে সাপের লেজের ওপর দিয়ে দৌড়াতে থাকে। বুলহেড তাদের প্রায় ধরে ফেলেছিল, কিন্তু ভাট্টা তাকে লাথি মেরে নিচে ফেলে দেয়। একদম শেষ মুহূর্তে যখন তারা পোর্টালের খুব কাছে, মুখোশ পরা লোকটি বুঝতে পারে সে আর যেতে পারবে না, কারণ সে দানব হয়ে গেছে। সে ভাট্টাকে পোর্টালের দিকে ছুড়ে দেয়। ভাট্টা যেতে চায় না, সে লোকটির হাত ধরে রাখে। তখন লোকটি তার আসল রূপ ধারণ করে। ভাট্টা বুঝতে পারে এই লোকটি আর কেউ নয়, এটি তার বোন ব্লাঙ্কারই একটি পুনর্জন্ম বা আত্মার অংশ। লোকটি বলে, তোমাকে বাঁচানোই ছিল আমার আসক্তি, এখন তুমি মুক্ত। লোকটি ছাই হয়ে বাতাসে মিলিয়ে যায়, শুধু তার একটি হাড়ের বাঁশি ভাট্টার হাতে থেকে যায়। ভাট্টা আশুরা সিটি থেকে বেরিয়ে বর্তমান সময়ে ফিরে আসে। সে তার বোনের খোঁজে লিফেং প্যাগোডায় যায়। সেখানে সে দেখে প্যাগোডাটি এখন একটি মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরে সে একটি ভাঙা হেয়ার পিন দেখতে পায়। এটি সেই পিন যা ব্লাঙ্কা ব্যবহার করত। ভাট্টা তার হাতে থাকা হাড়ের বাঁশিটি, যা মুখোশ পরা লোকটির স্মৃতি, ওই ভাঙা পিনটির সাথে ছোঁয়ায়। জাদুর মতো পিনটি জোড়া লেগে সম্পূর্ণ হয়ে যায়। ভাট্টা বুঝতে পারে তার বোন তাকে বাঁচাতে বারবার পুনর্জন্ম নিয়ে ফিরে এসেছিল। আশুরা সিটির সেই মুখোশ পরা লোকটি আসলে ব্লাঙ্কারই আত্মা ছিল, যে তার বোনকে রক্ষা করার জন্য নিজের স্মৃতি বিসর্জন দিয়েছিল।
ভার্তা যখন মিউজিয়াম থেকে বের হয়, সে শুনতে পায় কেউ তাকে ডাকছে, শিয়াও চিং, ভার্তা চাইনিজ নাম। সে ঘুরে তাকায় এবং দেখে তার বোন ব্লাঙ্কা দাঁড়িয়ে আছে। তাদের দুই বোনের পুনর্মিলন হয়। তারা একে অপরকে জড়িয়ে ধরে। বন্ধুরা, GreenSnake মুভিটি আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা সময়, কাল বা মৃত্যুর গণ্ডি মানে না। ভার্তা তার বোনকে বাঁচাতে নরকতুল্য শহরে লড়াই করেছে, আর ব্লাঙ্কা তার বোনকে বাঁচাতে নিজের পরিচয় ভুলে গিয়েছিল। মুভির ভিজুয়াল এফেক্ট এবং অ্যাকশন সিনগুলো ছিল এক কথায় অসাধারণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার কি মনে হয় ভার্তা আর ব্লাঙ্কা এবার শান্তিতে থাকতে পারবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।